সম্মানিত ভিউয়ার্স, ৫১ ধানের পার্ট 2-তে আমরা জানবো ৫১ ধানের জীবনকাল কেমন ও ফলন কেমন সে সম্পর্কে আজ আমরা জানবো। সম্মানিত ভিউয়ার্স, ৫১ ধানের জীবনকাল হলো ১৪০ থেকে ১৪৫ দিন। সম্মানিত ভিউয়ার্স, এই ১৪০ থেকে ১৪৫ দিন কিন্তু এর গড় জীবনকাল। তবে এখন ফলন কেমন? সম্মানিত ভিউয়ার্স, ফলন হলো ১ বিঘা অর্থাৎ ৩৩ শতকের জমিতে ১ বিঘা জমিতে আমরা ৫১ ধান ২৫ থেকে ৩০ মণ পর্যন্ত ফলন পেয়ে থাকি। তবে এর একটা আকর্ষণ হলো এই জমিতে সার যে সময় আমরা প্রয়োগ করি গাছটা কিন্তু কালো থাকে, আবার সার খেয়ে ফেললেও কিন্তু বোঝা যায় না যে গাছটা সার খেয়ে ফেলেছে। সুতরাং আমাদের একটা নির্দিষ্ট ডেট অনুযায়ী আমাদের বাড়িতে রাখতে হবে, লিখে রাখতে হবে যে আমরা এই দিনে সার দিছি, ওই নির্দিষ্ট একটা ডেট অনুযায়ী আবার আমাদের পুনরায় সার দিতে হবে। তাহলে আমরা ৫১ ধানের ফলন কেমন জানলাম ৫১ ধানের জীবন কেমন। নেক্সট পর্বে আমরা ৫১ ধানের চাষাবাদ পদ্ধতি সম্পর্কে A to Z জানবো, কীভাবে চাষাবাদ করব, কীভাবে রোপণ করব সে সম্পর্কে A to Z জানবো।